Railway group D দু হাজার উনিশের all shift math class forty six নিয়ে, যার মধ্যে আজকের আমরা তেরো নয় দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে ফর্টি ফাইভখানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী রেলওয়ে পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে প্রদত্ত ফিগারে ত্রিভুজ এবিসিতে ডিই সমান্তরাল হচ্ছে এখানে বিসি বলে দেওয়া আছে। আর কি বলা আছে এখান থেকে এডির মানটা এখান থেকে সাত সেমি, এইর মানটা এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ সেমি, ডিবির মানটা এখান থেকে ছয় সেমি হলে তাহলে পুরো এসির মানটা এখান থেকে কত? সম্পর্ক দেখো কী হয়, এডি বাই ডিবি সমান সমান এই বাই হচ্ছে ইসি। এডির মানটা এখান থেকে সাত, ডিবির মানটা কত এখান থেকে না ছয়, এইর মানটা এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ আর ইসির মানটা এখান থেকে জানি না আমরা, এটা দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে দুই, তাহলে ইসির মানটা হচ্ছে এখান থেকে ছয় বাই দুই মান হচ্ছে তিন, তাহলে ইসি হয়ে গেল তিন। এখন লাগবে আমার হচ্ছে এসির মান, তার মানে এই আর ইসির যোগ, তো হয়ে গেল এখানে এই হচ্ছে কত না থ্রি পয়েন্ট ফাইভ আর ইসি কত এখান থেকে না three, six point five semi হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চব্বিশটা পেন্সিলের ক্রয় মূল্য ষোলোটা পেন্সিলের বলছে বিক্রয় মূল্যের সাথে সমান, তাহলে সেক্ষেত্রে লাভের হার কী হবে? চব্বিশটা পেনের সিপি ইকুয়াল টু ষোলোটা পেনের হচ্ছে এসপি, তো এখান থেকে সিপি বাই এসপি আমি কত করতে পারি না ষোলো বাই হচ্ছে চব্বিশ, আট দিয়ে কালো হচ্ছে দুই বাই হচ্ছে তিন, দু টাকার জিনিস তিন টাকায় বিক্রি হচ্ছে মানে এক টাকা হচ্ছে লাভ, এক টাকা লাভ হচ্ছে দু টাকার ওপর, তাহলে এখানে একশোর ওপর কত লাভ হবে না ফিফটি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে পাঁচের পাওয়ারে আছে পাঁচ, একশো পঁচিশের পাওয়ারে হচ্ছে মাইনাস দুইয়ের তিন আছে, আর এখানে পঁচিশের পাওয়ারে আছে এখান থেকে মাইনাস একের দুই, পাঁচের পাওয়ারে পাঁচ থাক, একশো পঁচিশ মানে কি না পাঁচের কিউব, তাহলে কিউব ইন্টু মাইনাস দুই বাই তিন, আর এখানে পঁচিশ মানে হচ্ছে পাঁচের স্কোয়ার, স্কোয়ার ইন্টু মাইনাস একের দুই, পাঁচের পাওয়ারে পাঁচ, তিন তিন কাটলে এখান থেকে পাঁচের পাওয়ার হচ্ছে মাইনাস দুই, দুই দুই কাটলে এখান থেকে পাঁচের পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, পাওয়ারগুলো কী হয় যোগ বিয়োগ হয়ে যাবে, তাহলে পাঁচ থেকে দুই আর হচ্ছে একের বিয়োগ মানে তিন চলে যাচ্ছে মানে দুই থাকছে, তাহলে পাঁচের স্কোয়ার কত হচ্ছে না পঁচিশ, পঁচিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, একটা যাত্রা বলছে এক তৃতীয়াংশ পঁচিশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করা হয়, যাত্রার পরবর্তী এক তৃতীয়াংশ চল্লিশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করা হয়, বাকি যাত্রা পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করা হয়, সমগ্র যাত্রায় গড় গতি কত? দেখো ধরলাম এখান থেকে যে তিন তিন দিয়ে কাটে টোটাল ডিস্টেন্স ধরছি আমি নাইন এক্স, ঠিক আছে, তাহলে প্রথম এক তৃতীয়াংশ মানে কত হচ্ছে না থ্রি এক্স, আর বলছে পরবর্তী এক তৃতীয়াংশ মানে সেটাও কত না থ্রি এক্স, আর রিমেনিং ডিস্টেন্স কত রিমেন কত দেখো এখান থেকে নাইন এক্স থেকে সিক্স এক্স বাদ দিলে পড়ে থাকছে সেটা হচ্ছে থ্রি এক্স। বলতে গেলে এখানে আমরা নাইন এক্সকে তিনটে সমান সমান টুকরোতে ভাগ করছি, ঠিক আছে।
এখন হচ্ছে অ্যাভারেজ স্পিডটা আমার এখান থেকে দরকার। কি হয়, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। আমি ধরে নিয়েছি মোট ডিস্টেন্স কত এখান থেকে না নাইন এক্স। এখন ডিস্টেন্সটা হয়ে গেল ওপরে, টাইমটা কী হবে না থ্রি এক্স যাচ্ছে পঁচিশ কিমি পার ঘন্টা বেগে, তাহলে থ্রি এক্স বাই হচ্ছে টোয়েন্টি ফাইভ। থ্রি এক্স যাচ্ছে চল্লিশ কিমি পার ঘন্টা বেগে বাই চল্লিশ, আর বাকি থ্রি এক্স যাচ্ছে পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে। এখন দেখো এখান থেকে থ্রি এক্স যদি কমন তুলি তাহলে কাটাকুটি হয়ে গিয়ে ওপরে কী পড়ে থাকে, জাস্ট থ্রি পড়ে থাকে। আর এখান থেকে এক বাই পঁচিশ, এখান থেকে এক বাই চল্লিশ, আর এখান থেকে এক বাই পঞ্চাশ পড়ে থাকে। পঁচিশ চল্লিশ পঞ্চাশের ক্ষেত্রে লসাগু করলে পাচ্ছি আমরা দুশো, তাহলে তিন ইন্টু দুশো লিখতে পারি। তলায় কী হবে আট পঁচিশ দুশো, চল্লিশ পাঁচে আর পঞ্চাশ চারে, তাহলে এখানে পাচ্ছি আমি আটে পাঁচে তেরো আর চারে হচ্ছে এখান থেকে সতেরো, তাহলে ছশোকে আমরা সতেরো দিয়ে একটু ভাগ করে দেখতে পারি। তিন সতেরো হচ্ছে এখান থেকে একান্ন, নয় শূন্য, পাঁচ সতেরো হচ্ছে পঁচাশি, মানে পাঁচ পাচ্ছি পয়েন্ট খাইয়ে শূন্য, সতেরো প্রায় দেখো তিন দিয়ে করলে কিন্তু এটা আমাদের ফিফটি ওয়ান, মানে প্রায় কাছাকাছি আসছে পঁয়ত্রিশ পয়েন্ট তিনের। তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে কি কিউএস আর হচ্ছে এখানে কিউএস সমান্তরাল হচ্ছে এখান থেকে ইএফ, এটা এটা সমান্তরাল। আর কি বলছে এখান থেকে না আর এস আর হচ্ছে পি কিউ হচ্ছে এখান থেকে সমান্তরাল, ঠিক আছে। তো বলছে এখানে কোণ পি কিউ এস এইটাই ষাট ডিগ্রি হয়, তাহলে বলছে কোণ আর এফ ইর কোণটা কি হবে, আর এফ ই মানে এই কোণটা এখানে কি হবে। এখন দেখো এই দুটো যেহেতু পি কিউ যেহেতু এফ এস এর সাথে এটা P Q R S এর সরি আর এস এর সাথে যেহেতু সমান্তরাল, তাহলে এই দিকের দুটো কোণ যোগ করলে কত হয় না একশো আশি হয়। সেক্ষেত্রে আর এস কিউ এই কোণটা কত হবে, আর এস কিউ কত হবে না একশো আশি থেকে ষাট বাদ দিলে হচ্ছে এখান থেকে আমাদের একশো কুড়ি ডিগ্রি। এখন দেখো এই দুটো সরলরেখা আবার সমান্তরাল, কিউ এস আর হচ্ছে এখানে ইএফ সমান্তরাল, তাহলে এই দিকের এই কোণটা আর এই দিকের এই কোণটা সেম, কারণ এটা হয় আমাদের অনুরূপ কোণ। কী কোণ হয় এটা, এটা আমাদের অনুরূপ কোণ, তাহলে এটা যদি একশো কুড়ি ডিগ্রি হয় তাহলে এটাও কত হবে একশো কুড়ি ডিগ্রি হবে। তাহলে অ্যান্সার কত হবে না অপশান সি একশো কুড়ি ডিগ্রি। পরের প্রশ্ন দেখো কী প্রশ্ন এখানে, পরের প্রশ্ন বলছে বাবার বয়স তার দুই সন্তানের বয়সের যোগফলের তিন গুণ, ছ বছর পর তার বয়স উভয় সন্তানের বয়সের যোগফলের দ্বিগুণ হবে, পিতার বয়স কত? আমি ধরলাম সন্তান একটা হচ্ছে এস ওয়ান ধরে নিই, একটা হচ্ছে এস টু, তাহলে বর্তমানে বাবার বয়স মানে এফ সমান কি দুই সন্তানের বয়সের যোগফলের তিন গুণ, তাহলে তিন গুণ অফ এইটা, ছ বছর পর তার বয়স, তার মানে এফ প্লাস সিক্স, তাহলে সন্তানেরও বয়স ছয় করে করে বাড়বে, এস ওয়ান প্লাস সিক্স হবে, এটাও হবে এস টু প্লাস সিক্স হবে, তাদের যোগফলের কিন্তু দ্বিগুণ বলেছে এখান থেকে, ঠিক আছে।
তাহলে এফ প্লাস সিক্স এর আমাদের থাক এখান থেকে, এখানে দেখো ছয় ছয় হচ্ছে বারো পাচ্ছি, বারো দুগুণ হচ্ছে এখান থেকে আমাদের চব্বিশ, আচ্ছা এটা ছয় ছিল, আর এখান থেকে পড়ে থাকছে কিনা two into S one plus হচ্ছে এস টু, ঠিক আছে। এক কাজ করি বঞ্চ, এইখান থেকে আমরা এস ওয়ান প্লাস এস টুর মানটা বার করতে পারি কি এফ বাই হচ্ছে থ্রি। তাহলে এখান থেকে দেখো এফ সমান সমান এই ছয়টা এপারে গেলে পাচ্ছি আমরা কত না আঠেরো পাচ্ছি, two into S one plus S two মান হচ্ছে এফ বাই হচ্ছে থ্রি, তাহলে এফ থেকে টু এফ বাই থ্রি বাদ দিলে আমরা পাচ্ছি কত এখান থেকে না আঠেরো পাচ্ছি, সিম্পল ক্যালকুলেশন। তাহলে থ্রি এফ থেকে টু এফ গেলে এখানে আমাদের এফ পড়ে থাকছে, তাহলে F by three equal to আঠেরো, তাহলে এফ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা ফিফটি ফোর, ফিফটি ফোর বছর হচ্ছে পিতার বয়স। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে এইচসিএফ এবং এলসিএম হচ্ছে এত এবং এত, একটা সংখ্যা এত, অপর সংখ্যা কত, ধরলাম অপর সংখ্যাটা হচ্ছে এইটা, এই বক্সটা, তাহলে এটা into four three two zero সমান সমান কী হয় এখান থেকে এইচসিএফ ইন্টু হচ্ছে L C M three zero two four zero, ঠিক আছে। আচ্ছা এখান থেকে শূন্য শূন্য এখান থেকে কাটে, এটা চারশো বত্রিশ সাত দিয়ে সাত দিয়ে তো কাটে, এটা পুরোটা সাত দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা সত্তর পাচ্ছি। তাহলে এখান থেকে আমাদের বক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা একশো আট আর সাত গুণ করলে হচ্ছে এখান থেকে সাতশো ছাপ্পান্ন, পাশে একটা শূন্য মানে seven five six zero, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, Four x square minus seven root three x plus বারো ইকুয়াল টু জিরো সমীকরণের বীজের প্রকৃতি কেমন? তো এটাকে আমি কম্পেয়ার করব seven root three x plus বারো ইকুয়াল টু জিরো। তো দেখো আমি এটাকে আমি কম্পেয়ার করছি কার সাথে না a x plus b x plus c equal to জিরোর সাথে। এর মান কত এখান থেকে না চার, বির মানটা হচ্ছে এখান থেকে মাইনাস সেভেন রুট থ্রি আর সির মানটা হচ্ছে এখান থেকে আমাদের বারো। তাহলে আমাদের বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা কত হয় দেখি আমরা। তাহলে এখান থেকে মাইনাস সেভেন রুট থ্রি তার হচ্ছে square minus four A C. তো দেখো এখান থেকে উনপঞ্চাশ আর তিনে পাচ্ছি এখান থেকে ওয়ান ফোর সেভেন, ষোলো আর এখান থেকে পাচ্ছি বারো, ষোলো বারো তো হচ্ছে এখান থেকে একশো বিরানব্বই। দেখো যাই হোক না কেন তা কিন্তু আমাদের লেস দেন জিরো হবে, তাই না? বিয়োগফলটা কী হবে শূন্যর থেকে ছোট হবে, কারণ মাইনাসে আসছে। তার মানে কি দেখো এখানে একটা বাস্তব বীজ একটা কাল্পনিক, দেখো এটা তো বলা যায় না কখনো, হয় বাস্তব বীজ হবে না হলে কাল্পনিক বীজ হবে, দুটো ভিন্ন বাস্তব বীজ না, গ্রেটার দেন জিরো হতে হয়, বাস্তব বীজ নেই এটাই তো হবে অপশান সি, কোনো বাস্তব বীজ নেই, কারণ লেস দেন জিরো হলে তা কী হয় কাল্পনিক বীজ হয়ে যায়। পরের প্রশ্ন, একটা ট্রেন চব্বিশ মিনিটে কুড়ি কিমি ভ্রমণ করে, যদি এর গতিবেগ পাঁচ কিমি পার ঘন্টা বৃদ্ধি করা হয় তবে একই দূরত্ব অতিক্রম করতে এটির সময় লাগবে এত মিনিট। এখন দেখো ডিস্টেন্স কত কুড়ি কিমি, তার বেগটা ধরলাম হচ্ছে ভি কিমি পার ঘন্টা। এখন লাগছে কত সময় চব্বিশ মিনিট, মানে চব্বিশ বাই হচ্ছে ষাট, বারো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দুই, বারো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দশ, তাহলে এখানে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ কিমি পার ঘন্টা। এখন বেগটা কিন্তু আর পঞ্চাশ নেই, আমি এর সাথে আরও পাঁচ বাড়াচ্ছি, তাহলে হয়ে গেল কত এটা আমাদের পঞ্চান্ন কিমি পার ঘন্টা। এখন এই বেগ নিয়ে আমি ওই একই ডিস্টেন্স মানে কুড়ি কিমি অতিক্রম করছি, পঞ্চাশ, আমার টাইম লাগছে ধরলাম হচ্ছে টি ঘন্টা লাগছে।
তাহলে টির মানটা কত হবে এখান থেকে না দুইয়ের পাঁচ ঘন্টা। এখন এখান থেকে এক কাজ করে আমাদের বলেছে কি এটা মিনিটে বলেছে, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি আমি কাটাকুটি, আচ্ছা পঞ্চান্ন হবে তো এটা, সরি পঞ্চান্ন, কুড়ি বাই হচ্ছে পঞ্চান্ন, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা চার বাই হচ্ছে এগারো এত ঘন্টা। আচ্ছা একে আমি বরঞ্চ মিনিট দিয়ে গুণ করি, মানে ষাট দিয়ে গুণ করি, তাহলে দুশো চল্লিশ বাই হচ্ছে এগারো, তাহলে এগারো দুগুণে যাচ্ছে বাইশ যাচ্ছে এখান থেকে, দুই শূন্য এগারোকে এগারো যাচ্ছে এখান থেকে, তাহলে একুশ পূর্ণ নয়ের এগারো মিনিট, তাই না? অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো সংখ্যার যোগফল হচ্ছে নয়, তাদের বর্গের সমষ্টি বলছে এখানে একচল্লিশ, সংখ্যাগুলো কি? সবথেকে বেস্ট হচ্ছে অপশান টেস্ট করা। পাঁচ আর চার দেখো নয়টা তো সবার ক্ষেত্রেই আসছে, কিন্তু বর্গের সমষ্টি ফোরটি ওয়ান কিন্তু সবার ক্ষেত্রে আসবে না। পঁচিশ, এখানে দেখো ষোলো, দেখো এখানেই দেখো ফোরটি ওয়ান চলে আসছে, এখানে দেখো আসছে না, এখানেও কিন্তু আসছে না, এখানেও আসছে না, তাহলে তিনটে বাদ, আমাদের অ্যান্সার কী হবে পাঁচ আর চার হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিচের পাইচার্টে একটা পণ্যের ওপর খরচ দেখানো হয়েছে, যদি পাঁচশোটা পণ্য উৎপাদিত হয় এবং তাদের ওপর ডাইরেক্ট লেবার কস্ট হয় বাষট্টি হাজার পাঁচশো, তবে ফিফটি পার্সেন্ট লাভ করতে হলে পণ্যের বিক্রয় মূল্য কত হতে হবে? দেখো থার্টি পার্সেন্টের মানটা কত এখান থেকে বাষট্টি হাজার পাঁচশো, টোটাল কস্টিং কত? তাহলে বাষট্টি হাজার পাঁচশো বাই হচ্ছে তিরিশ ইন্টু হচ্ছে একশো, এটা হচ্ছে আমার টোটাল কস্টিং। পাঁচশোটা পণ্যের ওপর টোটাল কস্টিং কত হচ্ছে এখান থেকে বাষট্টি হাজার পাঁচশো, তার ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে তিরিশ। তাহলে একটা পণ্যের ক্ষেত্রে কী হবে এখান থেকে ছশো পঁচিশ দুটো শূন্য, এখানে হচ্ছে একশো, তলায় হচ্ছে তিরিশ ইন্টু হচ্ছে পাঁচশো। এখন বলছে ফিফটি পার্সেন্ট লাভ করতে হলে পণ্যের বিক্রয় মূল্য কী হবে? এখন এটা কিন্তু আমার এখানে প্রোডাকশান কস্ট বা সিপি বলতে পারি। ফিফটি পার্সেন্ট লাভ মানে কী হবে না একশো পঞ্চাশ বাই একশো চাপাতে হবে, তাহলে এটা আলটিমেট আমার কী হবে না এটা হবে আমার এখান থেকে এসপি হবে, ঠিক আছে। এইবার আমি কাটাকুটিটা করবো, এক ঘায়ে কাটাকুটি করব। তো দেখো এখান থেকে দুটো শূন্য এখান থেকে কাটে এখান থেকে, ঠিক আছে। তিরিশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, এই পাঁচ এই পাঁচ কাটে, তো আলটিমেট ছশো পঁচিশ টাকা পড়ে থাকে। তো এটাই হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন মান নির্ণয় বলেছে এখান থেকে। দেখো সেক থার্টি থ্রিকে আমি কি লিখতে পারি না সেক নব্বই থেকে সাতান্নর বিয়োগ, পাশেই আবার কোসেক তো রয়েইছে, এটা যেরকম থাক। কটকে কি লিখতে পারি আমি এখান থেকে নব্বই থেকে তেত্রিশের বিয়োগ, ট্যান যেরকম আছে এখান থেকে থাক। কটকে কি লিখতে পারি এখান থেকে আমি কটকে নব্বই থেকে ফর্টি থ্রির বিয়োগ লিখতে পারি, পাশেই আবার কট ফর্টি থ্রি রয়েছে। এখন সেক থেকে এটা গেলে কত হয় সেক নাইনটি ওয়ান থিটা মানে কী হয় না কোসেক থিটা হয়, মানে কোসেক ফিফটি সেভেন পাশে আবার একটা কোসেক ফিফটি সেভেন, তার মানে কি কোসেক স্কোয়ার হচ্ছে ফিফটি সেভেন। একইভাবে দেখো এখানে পাবো আমি কটটা কী হবে না কট নাইনটি ওয়ান থিটা কী হয় না ট্যান হয়, পাশে আবার একটা ট্যান, তার মানে এখানেও কিন্তু আমাদের হচ্ছে কত ট্যান স্কোয়ার আচ্ছা এক কাজ করি বঞ্চ, কটকে তেত্রিশ, তো এটা দেখো আমি যা আনবো একই ডিগ্রিতে আনবো, ঠিক আছে। তো আমি বঞ্চ একটু, আচ্ছা এটা থাক, পরে আমি চেক করে নিচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি। তো ট্যান স্কোয়ার থার্টি থ্রি থাক এখান থেকে, এখানে কত পাচ্ছি আমরা, কটটা হয়ে যাচ্ছে এখান থেকে ট্যান ট্যান ফর্টি থ্রি, আর এটা হচ্ছে আমার কট ফর্টি থ্রি। তো এইটা গুণ করলে কিন্তু আমার এখান থেকে এমনিতেই এক হয়ে গেল। এখন দেখো ট্যান থার্টি থ্রি মানে কী লিখতে পারি আমি এখান থেকে না, ট্যান নব্বই থেকে সাতান্নর বিয়োগ, ঠিক আছে। এখন ট্যান নাইনটি থ্রি মানে কী হয় না কট থিটা হয়, তার মানে কট ফিফটি সেভেন, তার মানে আলটিমেট এটা কী হচ্ছে না cosec square fifty seven minus cot square fifty seven. তাহলে এখান থেকেও আসছে এক, তাহলে এই এক এই এক মিলিয়ে হচ্ছে দুই। এইটা যে লাস্টে চেঞ্জ করলাম, এটা আমি ফার্স্টেই করতে পারতাম, তখন আমি লক্ষ্য করিনি অতটা। ট্যান থার্টি থ্রিকে চেঞ্জ করলে আমি কী আনতে পারতাম এখান থেকে, কন কট ফিফটি সেভেন নিয়ে আসতে পারতাম। তাহলে এখান থেকেই চলে আসতো কিন্তু কট স্কোয়ার ফিফটি সেভেন, দেখো এখানে চলে আসতো। সেক্ষেত্রে কিন্তু আর একটা স্টেপ আগেই আমার এখান থেকে এক চলে আসতো। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে,
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো।
বলছে পাঁচটা ক্রমিক যুগ্ম সংখ্যা সমষ্টি বলছে এখান থেকে টু সেভেন টু জিরো, বলছে তৃতীয় এবং পঞ্চম সংখ্যা যোগফল কত। তো দেখো এটা আমরা এ এ প্লাস টু এ ধরে করতেই পারি। সব থেকে বেস্ট দেখো যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি তিন, এখান থেকে পাঁচটা আমি ডট নিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে পাঁচটা আমার যুগ্ম সংখ্যা, এইটার আমি গড় করছি, কত পাচ্ছি এখান থেকে আমি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচই দুই, চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি। এখন গড় মানে হচ্ছে একদম মাঝেরটা, তো দেখো একদম মাঝে কে আছে এখানে ফাইভ ফোর ফোর আছে, তার মানে তার আগেরটা কত ফাইভ ফোর টু, তার পরেরটা কত না ফাইভ ফোর সিক্স, তার পরেরটা কত না ফাইভ ফোর এইট। দেখো কত কুইক চলে এলো। আমাদের কি চাইছে থার্ড আর এই ফিফথ, এই দুটো যোগফল চাইছে। আটচল্লিশ আর চল্লিশে পাচ্ছি কিন্তু আমি নাইনটি টু, আর এখানে পাচ্ছি পাঁচে পাঁচে দশ, তাহলে ওয়ান জিরো নাইন টু মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা আমরা এমনিতে এ ধরেও করতে পারতাম, কোনো অসুবিধা নেই। পরের প্রশ্ন, তেষট্টিটা চকলেট এ আর বির মধ্যে চার is to পাঁচ অনুপাতে ভাগ করা হয়, বি কতগুলো চকলেট পায়? চার আর পাঁচ মিলিয়ে হচ্ছে নয়, সমান সমান তেষট্টি, তাহলে একের মান হচ্ছে এখান থেকে সাত, তাহলে বি মানে কোনটা এখানে না পাঁচের মান, তাহলে পাঁচের মান কত হবে এখানে না পাঁচ ইন্টু হচ্ছে সাত মানে পঁয়ত্রিশটা। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে নিচে স্তম্ভ গ্যাপে দুটো রাজ্যের জনসংখ্যা দেখানো হয়েছে লাখে দু হাজার তেরো এবং আঠেরো একত্রে রাজ্য এ বি এ ও বি এর জনসংখ্যার অন্তর্গত। তাহলে তেরো হচ্ছে এইটা আর আঠেরো হচ্ছে এইটা, তা তেরো মানে এখানে দেখতে পাচ্ছি আমি চল্লিশ আর আটত্রিশ যোগ করলে হচ্ছে এখান থেকে আমাদের সেভেন্টি এইট, আর এখান থেকে বাহান্ন আর বাহাত্তর যোগ করলে পাচ্ছি কিন্তু আমি দুই দুই চার, সাত পাঁচ হচ্ছে বারো, একশো চব্বিশ। তাহলে অন্তরটা কত হচ্ছে এখান থেকে না ছয়, সাত থেকে আট, চার, ফর্টি সিক্স। দেখো ফর্টি সিক্স দিয়ে একমাত্র অপশান ডিতেই আছে ফর্টি সিক্স লাখ। পরের প্রশ্ন কী বলছে এখানে আয়তক্ষেত্রের বাহু অনুপাত কত না আট is to দশ, এটা পরিসীমা বলছে কত এখান থেকে নব্বই, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত। তো আমরা এটাকে ধরে নিই আমি এইট এক্স, এটা হচ্ছে আমি টেন এক্স ধরে নিলাম, তাহলে হয়ে গেল এখান থেকে two into eight x plus ten x.
মিলিত হবে কত হচ্ছে এখানে নব্বই হচ্ছে, কারণ পরিসীমা বলে দিয়েছে। তাহলে দুই ইন্টু হচ্ছে আঠেরো এক্স ইকুয়াল টু হচ্ছে নব্বই, আঠেরো দিকে কালো পাচ্ছি এখানে আমরা পাঁচ, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা পাঁচের দুই। তাহলে ক্ষেত্রফলটা কী হবে, দেখো আটের মানটা হচ্ছে এখান থেকে আট ইন্টু পাঁচের দুই, আর দশের মানটা হচ্ছে এখান থেকে দশ, টেন এক্সের মানটা হচ্ছে দশ ইন্টু পাঁচের দুই। একটু কাটাকুটি করেই দিই, তাহলে এখান থেকে পাচ্ছি আমি কুড়ি পাচ্ছি, এখানে পাচ্ছি আমি পঁচিশ। কী চাইছে ক্ষেত্রফল, তাহলে কুড়ি ইন্টু হচ্ছে পঁচিশ, পঁচিশ দুগুণ হচ্ছে এখান থেকে পাঁচশো, তাহলে পাঁচশো বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন কী বলছে এখানে, সরল করতে বলেছে এখান থেকে বারোর কিউব ইন্টু হচ্ছে ছয় স্কোয়ার ইন্টু হচ্ছে আট, এখানে হচ্ছে চারের পাওয়ারে হচ্ছে পাঁচ, এটা হচ্ছে তিনের পাওয়ার হচ্ছে পাঁচ। সবথেকে বেস্ট হচ্ছে আমি হয় দুই তিনে ভাঙি কিংবা পুরো অঙ্কটাকে আমি পুরোপুরি একদম ভেঙে দিই, মানে বারো তিনটে বারো দিচ্ছি এখান থেকে, পুরো কাটাকুটি করে দেবো আমরা এখান থেকে। ছয় ইন্টু ছয় ইন্টু হচ্ছে আট, চার ইন্টু চার, পাঁচটা চার এখানে বসিয়ে দিই, আমাদের কাটাকুটি করতে সুবিধা হবে। আর এখান থেকে পাঁচটা তিন আমি যদি বসিয়ে দিতে পারি, ঠিক আছে। তো দেখো এখান থেকে চার দিয়ে চার দিয়ে চার দিয়ে তিনটে চার কাটলাম, তিনটে বারো এখান থেকে উড়ে গিয়ে তিন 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 হয়ে গেল। এখন এই তিনটে তিন আর এই তিনটে তিন এখান থেকে কাটাকুটি হয়ে গেল, ঠিক আছে। একদম তিন তিন কাটলে এখানে পাচ্ছি আমি কত না দুই দুই পাচ্ছি এখান থেকে আমি, চার দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমি দুই। এখন এই দুই এই দুই চার হয়, এই চারটা আউট হয়ে যায়, তাহলে একমাত্র এখান থেকে দুই পড়ে থাকে, তাহলে দুই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো সংখ্যার যোগফল এবং অন্তরের মধ্যে অনুপাত কত না এইট is to three, তাহলে বৃহত্তর এবং ক্ষুদ্রতর সংখ্যার মধ্যে অনুপাতটা কত? ধরলাম এক্স আর ওয়াই হচ্ছে আমার দুটো সংখ্যা, যেখানে এক্সটা ওয়াই থেকে বড়। এখন এক্স আর ওয়াই এর যোগফল মানে এক্স প্লাস ওয়াই, আর অন্তর মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, কত হয় না আট বাই তিন বলে দিয়েছে এখান থেকে। যোগ ভাগ পক্ষে ইউজ করো, মানে ওপরের সাথে নিচেরটার যোগ বাই ওপরের থেকে নিচেরটার বিয়োগ। একইভাবে আট প্লাস তিন, আর এখানে হচ্ছে আমাদের আট মাইনাস তিন, ওয়াই ওয়াই কাটে ওপরে থাকে টু এক্স, এখানে দেখো এক্স এক্স কাটে তলায় থাকে কত না টু ওয়াই, টু টু কাটে এখান থেকে জাস্ট এক্স is to ওয়াইয়ের মান কত পাচ্ছি এখান থেকে আমরা এগারো বাই হচ্ছে পাঁচ বা এগারো is to পাঁচ পাচ্ছি, যেটা হচ্ছে অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন নির্দিষ্ট মূলধনের উপর বার্ষিক আট পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ হচ্ছে কত একশো বিরানব্বই টাকা, তাহলে মূলধনের পরিমাণটা কত হবে? পি টাকার ওপর আট পার্সেন্ট হারে দু বছরে বাই হচ্ছে হান্ড্রেড, কত হচ্ছে না একশো বিরানব্বই, আট দুগুণ হয় ষোলো, ষোলো দিয়ে পুরো কাটলে পাচ্ছি এখানে আমি ষোলোকে ষোলো যাচ্ছে এখান থেকে তিন দুই মানে ষোলো দুগুণে বত্রিশ, তার পির মানটা হচ্ছে এখান থেকে আমাদের বারোশো, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সমদ্বিবাহু ত্রিভুজের বলছে সমান বাহুগুলোর প্রতিটা দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি এবং এটার ভূমির দৈর্ঘ্য কত না এখানে বলছে আট সেমি, তাহলে বলছে ত্রিভুজের ক্ষেত্রফলটা কী হবে? তো দেখো এই হচ্ছে আমার সমদ্বিবাহু ত্রিভুজ, এইগুলো হচ্ছে পাঁচ, ভূমিটা কত এখান থেকে না আট, মিডিল পয়েন্ট ধরে আমি এখান থেকে হাইটটা টানছি কত হবে, এটা তাহলে চার, এটা তাহলে চার হবে, তাহলে এইটার মান কত হবে? এইটার মান কত হবে না পাঁচের স্কোয়ার থেকে চারের স্কোয়ার বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি। তাহলে ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি কত এখান থেকে না এইটা হচ্ছে ভূমি এইট, আর উচ্চতা কত পেলাম এখান থেকে আমরা তিন পেলাম, তাহলে এখানে কত হবে না বারো, বারো বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, এক ব্যক্তি একটা কাপবোর্ডকে এস দামে বিক্রি করে যার টোয়েন্টি পার্সেন্ট হলো তার লাভ। যদি তার কাপবোর্ডের ক্রয় মূল্য টেন পার্সেন্ট বৃদ্ধি পায় এবং এস এর ফোর পার্সেন্ট বেশি দামে সে এটাকে বিক্রি করে, তবে লাভের হার কত হবে? সবথেকে বেস্ট হচ্ছে আমি ধরলাম যে এস এর মানটা হচ্ছে এখান থেকে একশো এক্স, এটা কিন্তু আমার এসপি, ঠিক আছে, যার টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার লাভ, তাহলে প্রফিটটা কত হচ্ছে এখান থেকে টোয়েন্টি এক্স, ঠিক আছে। এখন দেখো খুব সহজে আমার সিপিটা পেয়ে যাবো না, কী করে পাবো? এসপি থেকে প্রফিট বাদ দিলেই তো সিপি, তাহলে কত হবে এখান থেকে না একশো এক্স থেকে টোয়েন্টি এক্স বাদ দিলে হচ্ছে আমার এখান থেকে এইটটি এক্স। ওকে, এখন বলছে কাপবোর্ডের ক্রয় মূল্য টেন পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, মানে সিপিটা কিন্তু টেন পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, কত হচ্ছে না আশি এক্সের ওপর হচ্ছে একশো দশ বাই একশো চাপালে এখান থেকে পাচ্ছি আমরা অষ্টআশি এক্স, এটা হচ্ছে আমার নতুন সিপি। আর এস এর ফোর পার্সেন্ট বেশি দামে সে বিক্রি করছে, মানে নতুন আবার এসপি কত হচ্ছে এখান থেকে আমাদের না একশো এক্সের ওপর চার টাকা বাড়ছে, মানে এখানে আমাদের হচ্ছে এটা একশো চার এক্স, তাহলে লাভটা কত হবে? অষ্টআশি এক্স থেকে এখন হয়েছে একশো চার, মানে এখান থেকে বারো আর চারে হচ্ছে ষোলো এক্স হচ্ছে এখানে আমাদের লাভ হচ্ছে, ষোলো এক্স লাভ হচ্ছে কতর ওপর না অষ্টআশির ওপর হচ্ছে লাভ, তাহলে এখানে আমাদের একশোর ওপর লাভ কত হবে? তো এক্স এক্স কাটে, চার দিয়ে চার দিয়ে কাটো পাচ্ছি এখানে আমরা পঁচিশ, চার বাইশে হচ্ছে এইটা, দুই দিয়ে কাটো পাচ্ছি এখানে আমরা আট, এখানে পাচ্ছি আমরা এগারো, তাহলে এখানে পাচ্ছি আমি দুশো, এখানে পাচ্ছি আমি এগারো। তো দেখো এখানে পাচ্ছি আমি কত না এগারোকে এগারোই আসছে এখান থেকে নয় শূন্য আট এগারো, দেখো প্রায় এইটিন পার্সেন্টের কাছাকাছি আসছে না। তো আমাদের অপশান দেখো অপশান সি তো তো মিলে যাচ্ছে, এটা আর দেখার দরকার নেই, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, চৌত্রিশের কিউবের মান এখান থেকে আমাদের বার করতে হবে। দেখো প্রথমে হচ্ছে আমি চৌত্রিশের স্কোয়ারটা করে দিই, চৌত্রিশের স্কোয়ার করি, তারপর আমি আরেকটা চৌত্রিশ দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। তো চৌত্রিশের স্কোয়ার কত হচ্ছে এখান থেকে চার চারে ষোলো, ছয় হাতে রয়েছে এখান থেকে এক, বারো বারো চব্বিশ, একে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে দুই, তিন তিরিখে নয় আর দুই হচ্ছে এখান থেকে এগারোশো ছাপ্পান্ন। এটা হলো এই দুটোর গুণফল। এখন এটা ইন্টু আমি দুই ইন্টু সতেরো করে দিচ্ছি, তাহলে ছাপ্পান্ন দেখুন হচ্ছে একশো বারো, দুই এগারো হচ্ছে বাইশ, মানে তেইশ বারো ইন্টু হচ্ছে সতেরো, ষোলো দুগুণ চৌত্রিশের চার, হাতে রয়েছে তিন, সতেরোকে সতেরো তিনে কুড়ি শূন্য, হাতে রয়েছে দুই, একান্ন আর দুয়ে তিপ্পান্ন তিন, হাতে রয়েছে পাঁচ, চৌত্রিশ আর পাঁচে হচ্ছে এখান থেকে উনচল্লিশ, তাহলে three nine three zero four, যেটা আমাদের অপশান এতে আছে। দেখো এটা পুরোপুরি গুণ এটা, তাই না, আর কিছু বোঝানোর তো কিছু নেই এখান থেকে। পরের প্রশ্ন, এক ব্যক্তি তার ছেলের এক ব্যক্তি এবং তার ছেলের বয়স সমষ্টি কত না আটষট্টি বছর। পাঁচ বছর পর ব্যক্তির বয়স তার ছেলের বয়সের পাঁচ গুণ হবে, ছেলের বর্তমান বয়স নির্ণয় করতে হবে, ঠিক আছে।
ধরলাম তার ব্যক্তি হচ্ছে এম ধরলাম আর তার ছেলে ধরলাম এখান থেকে এস, মিলিত কত এখান থেকে না আটষট্টি। তাই পাঁচ বছর পর হচ্ছে এম প্লাস ফাইভ লোকটার বয়স, ব্যক্তির বয়স তার ছেলের বয়সের পাঁচ গুণ হবে, পাঁচ গুণ অফ ছেলের বয়স, ছেলের বয়স কত এখান থেকে না এস প্লাস ফাইভ। তো এখান থেকে দেখো আমি এম মাইনাস ফাইভ এস সমান সমান পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ হয়, পাঁচ গেলে এবার থেকে পাচ্ছি আমি কুড়ি। তাহলে এইটা একটা ইকুয়েশান আর এইটা একটা ইকুয়েশান, ঠিক আছে। তো দেখো যদি যোগ করি তাহলে কী পাবো এখান থেকে, যোগ করলে কিন্তু যোগ করলে হবে না, বিয়োগ করতে হবে। তাহলে এটা হবে বিয়োগ আর এটা হবে বিয়োগ। তো দেখো এম এম কিন্তু এখান থেকে কাটাকুটি হয়ে যায়, ফাইভ এস আর এস মানে পাচ্ছি এখান থেকে আমরা সিক্স এস, আর সিক্সটি এইট থেকে টোয়েন্টি বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে আমি ফর্টি এইট। তাহলে এস এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমি আট পাচ্ছি। এস এর মান আট পাওয়া মানে ছেলের বর্তমান বয়স পেয়ে যাওয়া, যেটা হচ্ছে আমাদের আট বছর। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন one point five x equal to zero point zero two y হলে এইটার মান আমাকে বার করতে হবে, one by y plus x, তার তলায় আছে আবার ওয়াই মাইনাস এক্স, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে কাজ করি, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স মানে আমি কী লিখতে পারি, পনেরো বাই হচ্ছে দশ এখানে এক্স, আর টু ওয়াই বাই হচ্ছে এখান থেকে আমাদের একশো। তো এখান থেকে এই শূন্য এই শূন্য কাটে, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তাহলে এখান থেকে আমি পাচ্ছি এক্স বাই ওয়াই কত পাচ্ছি না এক বাই হচ্ছে পঁচাত্তর, কেন পনেরো আর পাঁচে গুণ করলে হচ্ছে পঁচাত্তর, ঠিক আছে। একটু উল্টে দিই, তাহলে ওয়াই বাই এক্স কত হচ্ছে এখান থেকে না পঁচাত্তর বাই এক। এখন আমি এটাকে যোগ ভাগ করি, ওয়াই প্লাস এক্স আর হচ্ছে ওয়াই মাইনাস এক্স, তার মানে একবার এর সাথে যোগ একবার এখান থেকে বিয়োগ, তাহলে এখানে পাচ্ছি আমি ছিয়াত্তর, এখানে পাচ্ছি আমি চুয়াত্তর, কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমি আটত্রিশ বাই হচ্ছে সাঁইত্রিশ। তাহলে এইটাই তো পুরোটার মান আমি গিয়ে এইখানে পুট করে দিই, তাহলে ওয়ান বাই আটত্রিশ বাই হচ্ছে সাঁইত্রিশ, উল্টে গেলে কী হবে না সাঁইত্রিশ বাই হচ্ছে আটত্রিশ, যেটা আমাদের অপশান সিতে আছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, এক ব্যক্তি বলছে টেন পয়েন্ট ফাইভ কিমি যায় দু ঘন্টায়, একই বেগে পাঁচ ঘন্টায় যে দূরত্ব অতিক্রম করবে তা হলো কত। দেখো আমি এখান থেকে তার বেগটা তো পেয়ে যাব, কত হবে বেগ, দেখো ডিস্টেন্স কত টেন পয়েন্ট ফাইভ, তার মানে বলতে পারি এটা একুশ বাই দুই, টেন পয়েন্ট ফাইভ মানে বলতে পারি কি না একুশ বাই দুই, এত কিমি যাচ্ছে দু ঘন্টাতে, তাহলে বেগটা ধরলাম হচ্ছে ভি, তাহলে ভি কত হচ্ছে এখান থেকে না একুশ বাই হচ্ছে চার, এত কিমি পার ঘন্টা হচ্ছে বেগ। তাহলে বলছি একই বেগে পাঁচ ঘন্টায় যে দূরত্ব যাবে, তাহলে এস সমান সমান ভিটি মানে একুশ বাই চার হচ্ছে এটা আমার বেগ, পাঁচ ঘন্টায় মানে এটা আমার গুণ হয়ে যাচ্ছে এর সাথে, তো এখানে পাচ্ছি কত আমি একশো পাঁচ বাই হচ্ছে চার, চার দুগুণে আট যাচ্ছে, চার ছক চব্বিশ, দেখো টোয়েন্টি সিক্স পয়েন্ট সামথিং আছে, আর একটু যাবে পয়েন্ট টু ফাইভ হবে, একের চার মানে হচ্ছে পয়েন্ট টু ফাইভ, তাহলে ছাব্বিশ পয়েন্ট দুই পাঁচ কিমি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তিন ছয় আট দশ বারো চোদ্দো আঠেরো চব্বিশ একত্রিশ পর্যবেক্ষণের মিন নির্ণয় করতে হবে। তো মিন মানে কি না, মিন মানে গড় যেরকম করে, তো গড় করি আমরা কটা আছে এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তো নয় দিয়ে তো ভাগ করতে হবে, ঠিক আছে। আচ্ছা আমি একটুকুনি দেখে দেখে করি। তো এখান থেকে দেখো চব্বিশ, এখানে পাচ্ছি চব্বিশ, চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমি আটত্রিশ, আটত্রিশ আর বারোতে পাচ্ছি এখান থেকে আমি পঞ্চাশ পেয়ে গেলাম এখান থেকে, ঠিক আছে। আচ্ছা একত্রিশ আর আঠেরোতে পাচ্ছি এখান থেকে আমি ফর্টি নাইন, ফর্টি নাইন আর টেন হচ্ছে ফিফটি নাইন, ফিফটি নাইন আর আটে হচ্ছে সিক্সটি সেভেন, আর এখান থেকে তিনে মানে পাচ্ছি আমি সত্তর, তার পাশে একটা ছয়, তাহলে একশো ছাব্বিশ বাই হচ্ছে এইটা। তো এখান থেকে পাচ্ছি নয়কে নয় তিন মানে চোদ্দো যাচ্ছে এখান থেকে, চোদ্দো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি, ঠিক আছে। আর লাস্ট অঙ্ক কী বলছে এখানে, প্রথম পাঁচটা মৌলিক সংখ্যার যোগফল, তো সোজা দুই তিন পাঁচ সাত আর হচ্ছে এগারো, তো সাত পাঁচে বারো আর পাঁচে সতেরো আর এগারোতে কত হচ্ছে এখানে, এখানে আঠাশ হচ্ছে, তো আঠাশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছর সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।